আসসালামু আলাইকুম। এটা টি সিরিজ 20 watt LED light, T series 20 watt LED light. এইটা চায়না হিটসিং, চায়না বডি। 6 মাসের মধ্যে কোনো লাইট কাটবে না। 6 মাসের মধ্যে কেটে গেলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এক বছরের মধ্যে একটা লাইট নষ্ট হবে না। 1300 টাকার 5টা লাইট আমাদের কাছে নিতে পারবেন মাত্র 100 টাকায়। এই যে দুইটা হচ্ছে 20 ওয়াট, একটা হচ্ছে 15 ওয়াট, একটা হচ্ছে 10 ওয়াট এবং একটা হচ্ছে 5 ওয়াট। দুইটা হচ্ছে 20 ওয়াট, একটা হচ্ছে 15 ওয়াট, একটা হচ্ছে 10 ওয়াট এবং একটা হচ্ছে 5 ওয়াট। এই 5টা লাইট আমাদের কাছে নিতে পারবেন মাত্র 300 টাকায়। প্রত্যেকটা লাইটে 6 মাসের গ্যারান্টি থাকবে। 6 মাসের মধ্যে কেটে গেলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। 5টা লাইট আপনি কিনতে পারবেন আমাদের কাছে মাত্র 300 টাকায়। তার জন্য আসতে হবে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে। কোড নাম্বারটা অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। কোড নাম্বার হচ্ছে STOP 106। 5 piece 6 মাসের গ্যারান্টি সহ টি সিরিজ এলইডি লাইট নিতে পারবেন মাত্র 300 টাকায়। যারা সরাসরি শোরুমে এসে নেবেন 300 টাকায় নিতে পারবেন, অথবা যারা আমাদের অনলাইনে নিতে চাচ্ছেন অনলাইনে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে যদি নেন আপনি নিতে পারবেন 20% বেশি দিয়ে 360 টাকায়। আর যদি আপনি আগে পেমেন্ট করে নেন তাহলে নিতে পারবেন মাত্র 330 টাকায়। ভাড়া আপনাকে আলাদাভাবে পরিশোধ করতে হবে। যারা সরাসরি আমাদের অফিসে এসে শোরুমে এসে পণ্যটি খুচরা সংগ্রহ করতে চাচ্ছেন অথবা অনলাইনে অর্ডার দিতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 11/2 অভয় Das Lane, Tikatuli, ঠিক ফ্লাইওভারের গোড়ায়, Tikatuli রাজধানী মার্কেটের অপোজিটে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্টের পাশে, সুন্দরবন যেই ভবনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস যেই ভবনে অবস্থিত সেই বিল্ডিংয়ের দ্বিতীয় তলার পুরাটা হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের হেড অফিস। এখানে এসে আপনারা চাইলে এই প্যাকেজগুলো আপনারা চাইলে খুচরা দামে, সাশ্রয়ী দামে, অর্ধেকেরও কম দামে, বাজার মূল্যের খুচরা মূল্যের অর্ধেকেরও কম দামে আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এই প্যাকেজটি, যে প্যাকেজটি আজকে দেখালাম আপনাদেরকে, STOP 106, 5টি চায়না বডি, চায়না হিটসিং এবং সার্কিটের লাইট। সাধারণ বাজারে যে নিম্নমানের লাইটগুলো আপনারা কিনেন 50 টাকা 100 টাকা দিয়ে, তার থেকে এই লাইটে 3 গুণ বেশি আলো হবে এবং একটা লাইট এক বছরে কিছু হবে না, 6 মাসে আমরা গ্যারান্টি দিয়ে দিব, 6 মাসের মধ্যে কেটে গেলে নতুন দিব। 5টি লাইট বাজারে খুচরা মূল্য 1300 টাকা, আমাদের কাছে পাবেন মাত্র 300 টাকায়। যারা অর্ডার করতে চাচ্ছেন জাস্ট কোড নাম্বারটা বলে দিলেই আপনি আমাদের সরাসরি শোরুমে এসে সাশ্রয়ী দামে সেরা পণ্যটি আপনারা সংগ্রহ করতে পারবেন। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K. M. Das Lane, Hatkhola Road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।